হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। সো আমরা এই young experts এবং Sheikh Leon এই দুই চ্যানেলের পাশাপাশি নতুন একটি কার্যক্রম শুরু করেছি, সেটা হলো স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম। তো বন্ধুরা, যেসব স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান, অর্থাৎ বিদেশে পড়ালেখা করতে চান, তাদের জন্য আমাদের এই কনসালটেন্সি ফার্ম কাজ করে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই কনসালটেন্সি ফার্মের নাম স্টাডি সলিউশন। সো এটা আমরা নতুন করে এই যশোরে একটা ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই স্টাডি সলিউশনের হেড অফিস ঢাকার বনানীতে। তো আমাদের এই যে নতুন অফিসটি দেখতে পাচ্ছেন, এটা যশোর ব্রাঞ্চ। সো আমরা এটা এখন ডেকোরেশন করছি, ফুললি রেনোভেট হচ্ছে। এখান থেকেই আমরা স্টুডেন্ট ভিসা প্রসেস করব। তো যারা America, Canada, Australia, New Zealand, এমনকি ইউরোপের বিভিন্ন দেশে পড়ালেখার জন্য যেতে চান, তারা আমাদের এই কনসালটেন্সি ফার্মে যোগাযোগ করতে পারেন। তো চলুন এখানকার পরিবেশটি আপনাদেরকে একটু দেখাই।
যশোর সদরের খড়কি এলাকার রূপকথার মোড়ের সন্নিকটে আনুলস বিল্ডিংয়ের চতুর্থ তলায় অবস্থিত আমাদের এই স্টাডি সলিউশনের যশোর ব্রাঞ্চ। বর্তমানে অফিসের ডেকোরেশনের কাজ চলমান।
এই যে দেখুন, আমরা ফুললি একটা পার্টিশন করে দিয়েছি। এখানে একটা ওয়াশরুম আছে, very tip top, nice and clean. So এখানে আমাদের আরেকটা পার্টিশন দিয়ে একটা রুম বানানো হচ্ছে। So it's very nice. দেখুন, অনেক ওয়াইড স্পেস। সো আশা করি এখানকার পুরো কার্যক্রম যদি শেষ হয়ে যায় তখন এটা আরো সুন্দর লাগবে। সো এই পাশে আরো দেখেন ওপেন স্পেস আছে। সো ওইখান থেকে যশোর শহরের উঁচু উঁচু বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। দেখুন দেখুন, ভেরি নাইস। এখান থেকেই সবকিছু সৌন্দর্য উপভোগ করা যাবে।
সো দেখুন, এখানে আমার অফিসের সব প্রোডাক্ট চলে এসেছে, বাট এখনো মিস্ত্রিদের কার্যক্রম শেষ না হওয়াতে এখনো আমরা এটা ডেকোরেশন করে শেষ করতে পারিনি। সো এটা মূলত রিসিপশন হিসেবে রেডি করতে চাচ্ছি, আর ওই পাশটা অফিসের আর একটা রুম। সো এই অফিস রুমের পাশাপাশি এখানে আছে খুবই ফ্যান্সি একটি basin and or mirror. So দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি একটি অফিস রুম আমরা পেয়ে গেছি। সো অফিসের কার্যক্রম পরিচালনা করার জন্য এখানে একটা আছে সুন্দর কিচেন, দেখতে পাচ্ছেন কিচেনটা নাইস অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিপাটি অবস্থা। সো এখানে আমাদের গেস্টদেরকে সার্ভ করা হয়। এখানে আছে সুন্দর একটা ব্যালকনি। সো আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তারা অবশ্যই আমাদের এই যশোরস্থ স্টাডি সলিউশনে যোগাযোগ করবেন। আর আমাদের অফিসটা ফুললি ডেকোরেটেড হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ আরেকটি ভিডিও।
সো গাইজ, আপনারা যারা বিদেশে পড়ালেখা করতে চান, দ্রুত আমাদের সাথে অফিসে যোগাযোগ করুন।
আলিশান এই আনুলস বিল্ডিংয়ের ব্যালকনি থেকে শহরের সৌন্দর্য ভালোভাবেই উপভোগ করা যায়। বিল্ডিংয়ের সামনে দিয়েই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হলো শাহ আব্দুল করিম রোড।
তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সাথে থাকুন। আশা করি young experts এবং Sheikh Leon এর পাশাপাশি আমাদের এই স্টাডি সলিউশনের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।